পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আমরা মহাভাগ্যবান ভাগ্যবতী যে এমন একজন দয়ালকে পেয়েছি আমাদের এই জীবনে কলির শেষে। এ জন্ম আমাদের সার্থক। আমাদেরই জন্য কত কষ্ট তিনি করেছেন। সেই সুদূর বাংলাদেশ হিমায়তপুর পাবনা জেলায় পদ্মা নদীর পাড়ে তিনি কত ভক্তজনদের নিয়ে মনে কত আশা, চোখে কত আলো স্বপ্ন নিয়ে তিনি তাদেরকে নিয়ে গড়ে ছিলেন একটি সৎসঙ্গ আশ্রম। সেই সময় ঠাকুর ভাব সমাধি যেতেন। সেই ভাব সমাধিতে তার সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যোগাসনের মাধ্যমে তিনি মুখে অরল গল বাণী দিয়ে যেতেন। তার প্রথম বাণী, শুদ্ধ আত্মা চাই, শুদ্ধ আত্মা চাই, শুদ্ধ আত্মা চাই। আর শ্রী শ্রী ঠাকুরকেও ওই ভাব অবস্থায় দেখে কত মানুষ বলতো ন্যাকামি করছে, নাটক করছে। কিছু মানুষ তার সংরক্ষিত তার বাণীগুলো লিখে রাখতেন, আর কিছু মানুষ ছিল যারা ঠাকুরকে দেখে অমনভাবে তাদের বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় সেই জ্বলন্ত বিড়ি সিগারেট তার গায়ে চেপে ধরতেন। কেউ রান্না করতে করতে জ্বলন্ত কাঠ এনে ঠাকুরের পায়ের মধ্যে চেপে ধরতেন। ঠাকুরের কোনোভাবে কোনো রকমই সেই জ্বালা বা যন্ত্রণা বা কষ্ট হতো না। তিনি অরল গল বাণী দিয়ে যাচ্ছেন। সারাদিন হয়তো থাকতো, কোনো সময় হয়তো একবেলা, কোনো দিন হয়তো দিন রাত পার হয়ে যেত। এইভাবে তিনি ভাব সমাধি যেতেন। আর ওই ভাবের মধ্যে তিনি আমাদের মহাপুণ্যপতি হলিবুক বইখানি আমাদের এই জীবনে দিয়ে গেছেন, যেটা আমাদের সংরক্ষিত, আমাদের এই জীবনে প্রতি ঘরে রাখা একান্ত দরকার। আমরা তাই এক তিলও কষ্ট সহ্য করতে পারি না। আর আমার দয়াল ঠাকুর আমাদেরই জন্য, আমাদেরই বেঁচে থাকার জন্য তিনি কত কষ্ট, কত দুঃখ, কত জ্বালা, কত যন্ত্রণা তিনি সহ্য করেছেন। তাই এমন একজন দয়ালকে পেয়ে আমাদের জীবন ধন্য। সকলকে আমার আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।